আজকে তো একদম পানির দামে দিয়ে দেবেন একদম।
কাকা বৃষ্টি কাস্টমার নাই, যে টাইমে হাটে সব লোকজন আসবে সকাল থেকেই মনে করেন বৃষ্টি।
জি আচ্ছা, কেনা দামে হয়ে যাবে আজকে।
কি না আজকে যারা গরু কিনতে পারবে না এই সিজনে গরু কিনতে পারবে না না, এই পুরো শীতকালে কোনো গরু কিনতে পারবে না।
আচ্ছা, আজকে যারা কিনতে পারবে না এই সিজনে কিনতে পারবে না। সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন কাকা আছে পঁচানব্বই,
পঁচানব্বই হাজার সর্বোচ্চ।
সর্বোচ্চ আপনার গরু তো দেড়শোর কাকা, কিন্তু দাম দেবো সস্তা, চল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা, কত? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
হ্যাঁ জি
আচ্ছা, কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
কাকা দুধ আছে আপনার পনেরো ষোলো উপরে, আর নিচে আছে আপনার আট লিটার।
আট থেকে পনেরো ষোলো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর বাজার পশুরহাট। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ শনিবার। এখান থেকে ইমন কাকা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নত মানের হলস্টেন ফিজিয়ান এবং বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি সংগ্রহ করছে। সে সকল গাভীগুলোর জাত মান দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করছে না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম ইমন কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
আচ্ছা কাকার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য কাকা চলতিছে,
আচ্ছা, হাটের বাজারটা কিরকম?
হাটে আজ বাজার কম কাকা, এই যে বৃষ্টি রানিং হচ্ছে কাকা।
আচ্ছা, বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি।
জি
আচ্ছা, আজকে তো একদম পানির দামে দিয়ে দেবেন একদম।
কাকা বৃষ্টি কাস্টমার নাই, যে টাইমে হাটে সব লোকজন আসবে সকাল থেকেই মনে করেন বৃষ্টি।
জি আচ্ছা, কেনা দামে হয়ে যাবে আজকে।
কি না আজকে যারা গরু কিনতে পারবে না এই সিজনে গরু কিনতে পারবে না না, এই পুরো শীতকালে কোনো গরু কিনতে পারবে না, একদম একদম সস্তা।
আচ্ছা, আজকে যারা কিনতে পারবে না এই সিজনে কিনতে পারবে না। আচ্ছা, একদম পানির দামে হবে আজকে। আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন কাকা আছে পঁচানব্বই,
পঁচানব্বই হাজার সর্বোচ্চ।
সর্বোচ্চ আপনার গরু তো দেড়শোর কাকা, কিন্তু দাম দেবো সস্তা, চল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা, কত? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
হ্যাঁ জি
আচ্ছা, কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
কাকা দুধ আছে আপনার পনেরো ষোলো উপরে, আর নিচে আছে আপনার আট লিটার।
আট থেকে পনেরো ষোলো।
জি
এই কোয়ালিটির দুধের গাভী দর্শকরা পাবে।
জি
আচ্ছা, কাকাকে তো অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তার দুধের নাম আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, আর এটা শরৎনগর বাজার গরুর হাট, ভাঙ্গুড়া পাবনা, বড়াল ব্রিজ স্টেশনের একদম সঙ্গেই।
আচ্ছা আচ্ছা, শরৎনগর বাজার পশুরহাট। আচ্ছা, বড়াল ব্রিজ স্টেশন আছে, স্টেশনের পাশেই হাট, সপ্তাহে একদিন রোজ শনিবার।
রোজ শনিবার।
এখান থেকে আপনারা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন।
জি কাকা জি,
আচ্ছা, খামারটা হলো চৌবাড়ি হারোপাড়া।
চৌবাড়ি হারোপাড়া
আচ্ছা, ওখান থেকে তো গাভী গরু বিক্রি করেন খামারে।
সব সব ওখানে কাকা প্রেগনেন্ট বাচ্চা সহ, মানে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, এভরিথিং।
আচ্ছা আচ্ছা, এভরিথিং গাভী দর্শক ভাইরা পাবে।
জি জি
আচ্ছা, খামারে কতগুলো গাভী থাকে অল টাইম?
আমারে কাকা থাকে, এটা বেচা কেনার উপরে দেখা যায় গরু বিক্রি হয়ে গেলে একটাও নাই, আবার আছে বিশ পঁচিশটা।
জি আচ্ছা, দর্শকরা
তবে আপনার মানে খুব কম যে থাকে না, এটা খুব কম হয়, সবসময় আট দশ টাকা আমি
আচ্ছা, দর্শক ভাইরা যারা আসবে সরজমিন এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি কাকা।
আপনার সাথে কথা বলে আগে দেখবে যে খামারে গরু আছে নাকি।
হ্যাঁ, ফোন দিয়ে আমাকে আগে যাচাই বাছাই করবে গরু আছে নাকি, বা আমার খামারটা আমারই নাকি।
আচ্ছা আচ্ছা,
অনেকেই তো আছে কাকা মামা চাচার খামারে, আমার ভাইয়ের খামার, আমাকে।
আপনারা তো সে দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছেন। আচ্ছা, এই প্রতারণা চান্সটা এখানে হবে না।
জি কাকা। না না, আর এখানে আমার কোনো পার্টনার নাই, কিছু নাই, এখানে গরুই থাকে আমার আর আমার বাবা।
আচ্ছা, নিজ দায়িত্বে দর্শক ভাইরা ক্রয় করতে পারবে। আচ্ছা আচ্ছা, আপনার এবং আপনার বাবার দুইজনই ব্যবসা করেন।
জি জি
আচ্ছা, চলেন কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য জানাবেন, দেখার কথা বলি।
জি।
ইমন কাকা, আজকে প্রোগ্রামে এক নাম্বার ছেলে একটা গাভী দেখতেছি কাকা, একদম কফি কালার, কি জাতের এটা?
এটা বাঘাবাড়ির জার্সি।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, মাঝারি বডির গাভী।
জি কাকা। জি।
দাঁত বয়স কিরকম?
দাঁতে ছয়টা, দুই নাম্বার বাচ্চা দিছে এবার।
আচ্ছা, ছয় দাঁত। দ্বিতীয় নাম্বার বাচ্চা, বাচ্চা তো নাইকা, বাচ্চা ছাড়া রাং দুধে গাভী।
না কাকা, বাচ্চা নাই, বাচ্চা ছাড়া রানিং দুধ।
বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা বাচ্চা কাটার বয়স হয়েছে কাকা পঁচিশ দিন থেকে এক মাসের মধ্যে।
পঁচিশ থেকে এক এক মাসের মধ্যে।
জি জি।
আচ্ছা, ওলান পালান তো খুবই সুন্দর আছে।
খুবই সুন্দর জায়গাও আছে কাকা।
আচ্ছা, খালি ওলানই নাকি দুধও আছে?
এই দেন, আজ বৃষ্টির বৃষ্টির হাট কাকা, গরু ঠেকান মেকানে নাই কাকা।
আচ্ছা, ঠেকানে নাই একদম।
না, হাটে তো আসলে গরু তো সবাই ঠেকায় নিয়ে আসে কাকা।
আচ্ছা আচ্ছা, আজকে একদম পর্দায় চলে যাবে।
জি জি।
আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার?
এটা দুধের গ্যারান্টি থাকবে কাকা, তেরো লিটার দুধ আছে, বারোর গ্যারান্টি।
আচ্ছা, তেরো লিটার দুধ আছে, বারো লিটার দুধের গ্যারান্টি।
এ জেনে টান দিবেন, জেনে টান।
মা বোনরা চাইলেও দহন করতে পারবে।
জি।
খুবই শান্তশিষ্ট একটা গাভী। সকালের এক টানে কত লিটার হবে?
সকালে এক টানে আপনার দুধ হবে কাকা হচ্ছে সাড়ে আট থেকে নয়।
সাড়ে আট থেকে নয়।
জি।
আচ্ছা, এবং যাতে মানে তো একদম একশো একশো।
যাতে একশো একশো কাকা।
আচ্ছা
জার্সির কোনো মানে এটা যদি কোনো কমতি পরে গরু নেওয়া লাগবে না।
আচ্ছা, কানে অসংখ্য লোম, কান একদম বড়ই পাতা।
জি
আচ্ছা, মাথার ওখানে গর্ত, সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
জি কাকা।
দাম রাখছেন কিরকম এটার?
সস্তা দাম কাকা, একশো পাঁচ দাম।
কত? এক লক্ষ পাঁচ,
দাম দর না করলে একশো দাম।
এক লক্ষ।
জি।
আচ্ছা, আর পাঁচ হাজার কম যায় না?
না কাকা, এটা আর কম হয় না কাকা।
আচ্ছা, এর থেকে কম হবে না।
না।
এক লক্ষ টাকায় বারো লিটার দুধ, তাও বাঘাবাড়ি মিল্ক ভিটারের।
জি জি কাকা।
একটা বকনা কিনতে গেলে এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা পড়ে, সেই দামে আজকে দুধের গাভী পাবে।
গাভী পাবে, গাভী পাবে কাকা আজকে।
আচ্ছা, পাশে আটা গাভী দেখতেছি কাকা, সাদা কালো, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান, যাতে মানে তো খুবই ভালো।
জি।
আচ্ছা, যাতে একদম হান্ড্রেড। দাঁত বয়স কিরকম?
এটা কাকা চার দাঁত, প্রথম বাচ্চা দিছে কাকা।
আচ্ছা, চার দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
জি
আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি কাকা।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কতদিন?
এটা বাচ্চা কাটার বয়স কাকা সাত দিন।
আচ্ছা, আর সাত দিন।
জি।
দর্শক, বাচ্চা নাইকা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। যারা কমেন্ট করেন যে এসব গাভীগুলোর বাচ্চা কোথায়, আচ্ছা এগুলো বাচ্চা তো বড় হয়ে যায় বা কেটে যায়, তার জন্য বিক্রি করে দেয়।
কিছুটা থাকে কাকা আপনার বড় হয়ে গেছে, আলাদা করে দিছি।
আচ্ছা
কিছু আছে আপনার হচ্ছে রানিং বাচ্চা কাটে গেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কেটে গেছে।
অনেকটা আছে যে বাচ্চা ডেলিভারি হওয়ার পরেও মারা যায়, অনেক আছে আপনার এক সপ্তাহ দশ দিন পর মারা যায়, যে কোনো কারণে।
আচ্ছা আচ্ছা, এক এক কথায় আমাদের পাবনার লোকালি ভাষায় বলে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আড়া গাভী বলে থাকে।
জি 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 কাকা।
আচ্ছা, দাঁত বয়স কিরকম এটার?
এটা চার দাঁত।
আচ্ছা, চার দাঁতের একটা গাভী, প্রথম দ্বিতীয় নম্বর বাচ্চা তো না?
জি। প্রথম বাচ্চা কাকা, প্রথম।
আচ্ছা, চার দাঁতে প্রথম বাচ্চা, বাচ্চা নাই, দুধ আছে কিরকম বর্তমানে?
জি। দুধ আছে কাকা চোদ্দ।
চোদ্দ লিটার।
জি,
আচ্ছা, ইমন কাকা যেরকম দুধ বলতেছেন বুঝ করে কিন্তু দেওয়া লাগবে।
একশো বার কাকা। এই গরুটা বাচ্চা দিছে আজকে আপনার বিশ বাইশ দিন, কিন্তু বাচ্চাটা মারা গেছে সাত দিন হয়েছে।
বাচ্চাটা মারা গেছে সাত দিন, দিছে হলো বিশ থেকে বাইশ দিন বাচ্চার বয়স।
জি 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 জি। অনেকেই আবার বুঝতে পারে যে হচ্ছে সাত দিনের বাচ্চা, তাহলে দুধ কিভাবে এত পাইলো, বোঝেন নাই কাকা?
জি জি জি
এটা গরু তো দুধ ক্লিয়ার হইতেও পনেরো বিশ দিন সময় লাগে।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট হয়েছে, বাচ্চাটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম রাখছেন কিরকম?
এটা একশো পঁচিশ দাম কাকা।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ।
জি,
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দুইটার আইডিয়া চোদ্দ লিটার।
চোদ্দ।
যারা নিতে চায় নিতে পারবে।
জি,
আচ্ছা, পাশে আটটা গাভী দেখতেছি, বিস্কিট কালার, কি জাতের?
এটা বাঘাবাড়ির জার্সি কাকা।
বাঘাবাড়ি মিলিমিটার।
জি,
আচ্ছা, হান্ড্রেড কি হবে?
হান্ড্রেড জার্সি, ওয়াদাত ওয়াদাতে বাচ্চা দিছে, তাহলে জাতে কতটুকু আছে বলেন যে ওয়াদাতে বাচ্চা দিয়ে দিছে কাকা।
অদাঁত, অদাঁতে। আচ্ছা আচ্ছা, অদাঁতের গাভী অদাঁতেই বাচ্চা দিয়েছে। আচ্ছা, বাচ্চাটা টেকে নাই, বাচ্চা কেটে গেছে।
জি
আচ্ছা, বাচ্চা কাটা বয়স কদিন?
কাকা, এটা বাচ্চা কাটার বয়স কাকা মাস হয়ে গেছে কাকা।
বাচ্চা কাটা বয়স কদিন? এক মাস হয়ে গেছে, মানে দুধ একদম পরিপূর্ণ ক্লিয়ার।
জি জি জি, একদম পরিপূর্ণ কাকা।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
এটা দুধ কাকা বর্তমানে আটটার গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, আট লিটার দুধ পাচ্ছেন, আট লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, একটু বেশি আছে, তবে একটু কম গ্যারান্টি দেওয়াই ভালো।
আচ্ছা, কম গ্যারান্টি দেয় ভালো।
হ্যাঁ, এটা কাকা একশো পাঁচ দাম।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ পাঁচ, আট লিটার দুধ, কম হয় না আর?
জি জি, আছে কাকা, কম আছে, সমান দাম, সমান দাম।
আচ্ছা, এক লক্ষ টাকায় একদম সই, এক লক্ষ টাকায় আট লিটার দুধ।
হ্যাঁ জি, এই
দর্শক যারা নিতে চান, চারটা বারটা একদম গ্যারান্টি থাকবে।
কাকা বাট জরায়ু আমার যে কোনো গরু, যেটার একশের দুধ হয় ওটারও বাট জরায়ু গ্যারান্টি।
আচ্ছা, যেটা এক লিটার দুধ হবে সেটা বাট বার জড়ো গ্যারান্টি।
হ্যাঁ, বাট জরায়ু গ্যারান্টি।
যারা তো এখন তো প্রবলেম নেই, কারণ বাচ্চা দিয়ে দিছে।
জি
আচ্ছা, পাশে আটা গাভি দেখতেছি, খুবই সুন্দর কফি কালার, কি জাতের?
কাকা, এটাও জার্সি।
আচ্ছা, জার্সি, কফি কালারের জার্সি।
জি, কফি কালারের জার্সি, তবে এটা একটু ক্রস ব্রিডের আছে।
আচ্ছা, হান্ড্রেড হবে না তো?
না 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 কাকা,
হান্ড্রেড হবে না, হবে জি। হান্ড্রেড হলে মাথাটা কিন্তু ছোট থাকতো, কিন্তু এটা মাথাটা অনেক বড়, লম্বা আছে।
জি লম্বা লম্বা, ফ্রিজিয়ানের মতন লম্বা।
আচ্ছা, দাঁত বয়স কিরকম এটার ইমন কাকা?
এ ছিঁড়ে যাবে ভাই।
দাঁত বয়স কিরকম?
এটা আপনার হচ্ছে আট দাঁত হয়ে গেছে কাকা, ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে।
আচ্ছা, আট দাঁত হয়ে গেছে, আট দাঁত, মাশাআল্লাহ, দাঁতে সারা একদম।
জি,
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে কাকা, এগারো বারো দুধ আছে।
এগারো থেকে বারো লিটার, একদম বুঝ করে দেওয়া যাবে।
জি, সকালে একটা না আপনার সাড়ে আট নয় এরকম পাবে
সকালের একটা নিয়ে কিরকম বুঝ করবেন? সাড়ে আট লিটার। আচ্ছা, বিকেলে দুই থেকে তিন লিটার দুধ।
কাকা। আমার কাছে আইসে দশের উপরে বুঝ করলে এটা নেবে, না হলে নেওয়ার দরকার, তাহলে নেওয়ার দরকার নাই কাকা।
দশের উপরে বুঝ হলে নেবেন, না নেওয়ার দরকার নেই কে। দর্শক বৃষ্টির মধ্যে কিন্তু প্রোগ্রাম করতেছে দেখেন।
জি,
আচ্ছা, দামও তো একদম পানির দামে চলে যাবে।
দাম এর জন্যই তো কাকা, পুকুর থেকেও পানি পড়ছে, দামও পানি আছে সব।
আচ্ছা আচ্ছা, পানির দামে কত দাম?
এরা কাকা দাম চাইলে তো কাকা এক লাখ পাঁচ দশ, একবারে সস্তা দাম, পঁচানব্বই হাজার টাকা দাম কাকা, খালি পঁচানব্বই হাজার টাকা দাম।
আচ্ছা, সস্তা দাম দিয়ে দেন, আট দাঁতের গাবে পঁচানব্বই হাজারে দশ থেকে এগারো লিটার দুধ।
জি,
আচ্ছা, দশ লিটার একদম জেনুইন গ্যারান্টি।
দশের উপরে থাকলে নিবে, না হলে নিবে না।
আচ্ছা, দশের উপরে থাকলে দর্শক নেবে একদম, যারা নিতে চান নিতে পারবেন।
আমার তো কথা কাকা ক্লিয়ার। জি
আচ্ছা, পাশে আটা গাভি দেখতেছি, মাঝারির থেকে বড়, বিগ সাইজ আছে, ছোট, সাদা কালো।
কাকা, তুলে আপনার ডাবল বডির গাভি দেখেন,
আচ্ছা, ডবল বডির গাভি। দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত কাকা।
আচ্ছা, ছয় দাঁতের একটা গাভি।
জি, এটা দ্বিতীয়বার বাচ্চা দিছে কাকা।
কত নম্বর বাচ্চা? আচ্ছা, ছয় দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি জি
পাবনা জেলায় আসলে দুই দাঁত চার দাঁত হয়ে যায়, সেখানে ছয় দাঁত আট দাঁতের গাভি এখানে পাচ্ছে।
কাকা, আট দাঁত তো একটা দেখাইলাম কাকা, আমি তো আট দাঁত দেখাই প্রত্যেকবারই, একটা না একটা গরু থাকে কাকা, যেটার যে বয়স এটা বলতে হবে, কারণ দুধ আমি দুই লিটার বাড়া খবর পারবো কাকা, দাঁত তো আর ঢেকে রাখার জিনিস
আচ্ছা সঠিক তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। জি আচ্ছা, দাঁতে কিন্তু লুকাইতে পারবেন না। আচ্ছা, ছয় দাঁতের একটা গাভী, দ্বিতীয় বাচ্চা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দুধ আছে কিরকম?
কাকা। দুধ আছে আপনার চোদ্দ লিটার, চোদ্দ পনেরো দুধ আছে, চোদ্দোর গ্যারান্টি থাকে।
দুধ আছে চোদ্দ লিটার, পনেরো আছে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ একদম বুঝ করে যেতে পারবে, চাইলে মা বোনরা দহন করতে পারবে।
এবং কতটুকু শান্ত শিষ্ট গাভী দেখ।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার? দাম কিরকম?
এটার দাম চাইলে একশো চল্লিশ, সস্তা দাম আজ একশো তিরিশ দাম কাকা।
আচ্ছা, কত দাম? আচ্ছা, এক লক্ষ তিরিশ।
আমি কইছি কাকা গত হাটের চাইজ দাম চাইতেই পনেরো হাজার দশ হাজার কম,
আচ্ছা, গত হাটের থেকে এ সপ্তাহে হাটের বাজার খারাপ, বৃষ্টির কারণে গাভী প্রতি পনেরো থেকে বিশ হাজার টাকা কম। দর্শক যারা নেবেন সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং এই গাভীটা আছে পনেরো লিটার দুধ, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দাম হলো এক লক্ষ চল্লিশ হাজার। দাম এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ তিরিশ দাম কাকা, দশ কম।
আচ্ছা আচ্ছা তিরিশ দাম, একদম দশ কম।
হ্যাঁ সস্তা একদম।
আচ্ছা, পাশে আর গাভী দেখতেছি, এটা কি জাতের?
এটাও হলস্টেন ফ্রিজিয়ান কাকা।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, গায়ে অনেক বড় কিন্তু একটু কাবু আছে। আচ্ছা
কাকা এগুলো হচ্ছে শরীরে একটু কম আছে।
আচ্ছা, দুধের গাভী, এগুলো দুধের গাভী কাবু হয়ে থাকে।
জি জি জি।
আচ্ছা, দাঁত বয়স কিরকম এটার?
এটাও কাকা হচ্ছে ছয় দাঁত,
আচ্ছা, ছয় দাঁত গাভীর বয়স। বাচ্চা কত নাম্বারের?
বাচ্চার দ্বিতীয় নাম্বার কাকা।
আচ্ছা, দ্বিতীয় নাম্বারের বাচ্চা, বাচ্চা তো নাইকা।
না কাকা বাচ্চা নাই কাকা, বাচ্চা নাই কাকা।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে আপনার, এটা আপনার পনেরো গ্যারান্টি থাকবে কাকা।
পনেরো লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন কিরকম?
এটা দাম পড়বে কাকা, এটাও চল্লিশ দাম, পাঁচ কম পঁয়ত্রিশ দাম কাকা, আরো পাঁচ হাজার কম কাকা, তিরিশ দাম, তিরিশ দাম।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ, পঁয়ত্রিশ দাম, আরো পাঁচ হাজার কম, একদম তিরিশ। আচ্ছা, এটাও তিরিশ, এটাও তিরিশ। আচ্ছা, এটা কি জাতের?
এটাও হলস্টেন ফ্রিজিয়ান কাকা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, দাঁত বয়স এটার?
এটাও কাকা ছয় দাঁত, এই তিনটে গরুই ছয় দাঁত, তিনটে গরু।
আচ্ছা, তিনটা গাভী ছয় দাঁত।
জি দ্বিতীয় বাচ্চার গরু কাকা।
আচ্ছা, এটা দ্বিতীয় রাউন্ডের বাচ্চা।
জি এ দেন কাকা।
আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দুধ আছে কিরকম?
কাকা এটা ষোলো দুধ আছে, পনেরোর গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার দুধ আছে, পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম কাকা আর সব ভিডিও কত চাই দেন, এর আগেও তো ভিডিও দেন পঞ্চাশ পঞ্চান্ন কিন্তু কাকা দাম চাই।
কত চান আজকে? পানির দাম বলছেন? আচ্ছা, পানির দাম বলে দেন একদম।
আজ তো পানির দামই কাকা সস্তা, কত দিলে খুশি হন কন?
আচ্ছা, কত দাম? তিরিশ দিলে খুশি হই।
না কাকা তিরিশ দেওয়া যাবে না, না কাকা এর কটা একটু বেশি লাগবে কাকা।
না, তিরিশই দেন, তিনটে গাভী তিরিশ, তিরিশ করে। না, তিরিশই করে দেন একদম, দিয়ে দেন।
কাকা পাঁচটা হাজার টাকা দেওয়া লাগবে।
না, দিয়ে দেন একদম।
এই এই দুইটা তিরিশ তিরিশ আর এই
তিনটা গাভী আমার এক দর্শক ভাই যাতে নিতে পারে। তিন।
আধা যান দাম দিয়ে দিলাম তিরিশ দাম।
আচ্ছা, এটা এক লক্ষ তিরিশ। আচ্ছা, থাপ্পড় দিয়ে দেন একটা। আচ্ছা আচ্ছা, তিরিশ তিরিশ তিরিশ, তিনটা গাভী এক লক্ষ তিরিশ করে, দুধের গ্যারান্টি ষোলো লিটার।
এই তিনটে গরু যে নিবে পাও যান, হ্যাঁ আর কোনো সুযোগ নাই।
এটা কত লিটার?
এটা তিরিশ বেচলি কাকা লস হবে, তারপরে দিয়ে দেবো, তিনটে একসাথে নিলে দিয়ে দেবো প্যাকেজে।
আচ্ছা, এক এক আচ্ছা, তিনটে নিলে গাড়ি ভাড়া দেওয়া যায় না?
না কাকা আর দেওয়া যাবে না কাকা, গাড়ি ভাড়া দিলে তাহলে কাকা চালানতে চলে যাবে, আর গাড়ি ভাড়া দেওয়া যাবে না।
গাড়ি ভাড়াটা দিয়ে দেন একদম। চালান থাকলো না থাকলো, বৃষ্টির দিন, বৃষ্টির দিন গাড়ি ভাড়াটা দিয়ে দেন।
গাড়ি ভাড়া দেওয়া এটা ফোন দিয়ে আলোচনা করবে।
আচ্ছা, আলোচনা করা যাবে। আচ্ছা দর্শক, তিনটে গাভী এক লক্ষ তিরিশ, দুধের গ্যারান্টি ষোলো লিটার। এটা
তিনটে এক লক্ষ তিরিশ ভাও কাকা, আবার বুঝতে পারে তিনটেই এক লাখ তিরিশ দিয়ে দেবে।
আচ্ছা তিন লক্ষ, তিনটাই এক লক্ষ তিরিশ করে।
জি
আচ্ছা, আর দুধের গ্যারান্টি তিনটা কত লিটার থাকবে?
কাকা, একটা গরু আছে আপনার হচ্ছে চোদ্দ লিটার প্রথম যেটা দেখাইলাম, আর বাদ বাকি দুইটা পনেরো পনেরো আছে।
চোদ্দ লিটার। আচ্ছা, পনেরো পনেরো তিরিশ লিটার, আর এটা চোদ্দ লিটার, সব মিলে চুয়াল্লিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি কাকা, চুয়াল্লিশ লিটার।
আচ্ছা, দাম এভাবে তিন লক্ষ নব্বই হাজার টাকায় চুয়াল্লিশ লিটার দুধ।
জি কাকা,
এই দামে তার কেউ, এই দামে আর কেউ কোথাও দেবে না।
এই এত সস্তা আর পাবি না কাকা, আজকে পাবি না। দেন রানিং বৃষ্টি হচ্ছে কাকা, এর গরু যে দেবো না সস্তা, দেন রানিং বৃষ্টি।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা বলতে হাটে আসলে গরু আপনার পাট জড়াই এগুলোর তো গ্যারান্টি সব জায়গায়, তারপরে হাটেও গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বার জারো গ্যারান্টি থাকবে।
গরুটা আপনার দাম দর মিটে দুধ দহন করে নিতে পারবে।
আচ্ছা, হাটে দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে?
হাটেও দুধ দহন করার সুযোগ আছে। আবার যেহেতু আমাদের শনিবারে হাট কাকা, ব্যাংক বন্ধ থাকে, সেক্ষেত্রে আপনি কিছু টাকা মানে যেটা গ্রহণযোগ্য একটা বায়না দিয়ে গরু খামারে রেখে আপনি দুধ বুঝ করে রবিবারে ব্যাংক করে নিয়ে যেতে পারবেন।
জি জি আচ্ছা। আচ্ছা, বাসায় থাকতে পারবে, থাকা খাওয়া একদম বিড়ি।
হ্যাঁ আছে কাকা, গরুর খাওয়া ফ্রি, মানুষের খাওয়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা যারা আসবেন সরজমিনে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। কালেকশন অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এসব গাভী গরু আজকে সর্বোচ্চ পর্দায় দিছে ইমন কাকা। যারা নিতে চান এই সুযোগ আর মিস করবেন না।
কাকা বলছি তো আজকে না কিনলে পুরো শীতের সিজনে গরু কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা, শীত আসলে তো দামটা বেশি বেড়ে যাবে।
হ্যাঁ চলেও পারবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven six four five zero five eight five two, imo WhatsApp দুটি আছে।
Imo WhatsApp দুটো আছে। দর্শক ভাইরা যে কোনো টাইম ফোনতে যোগাযোগ করে আসতে পারবে।
জি কাকা।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।